বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে আমরা আমাদের যাত্রা শুরু করছি AI Entertainment এর মাধ্যমে।
আমাদের ধারাবাহিক কার্যক্রম শুরু হবে ২৮ নভেম্বর ২০২৫ সাল থেকে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইসলামের আলো, সামাজিক দায়বদ্ধতা আর আধুনিক প্রযুক্তির অনুপ্রেরণায় আমরা হাজির নতুন কিছু নিয়ে, একটি ভিন্নধর্মী উদ্যোগ,
যেখানে থাকবে হৃদয়ের স্পর্শ, চিন্তার গভীরতা আর সত্যের বার্তা। আমাদের উদ্দেশ্য স্পষ্ট: প্রেরণাদায়ক ও শিক্ষামূলক কন্টেন্ট,
সামাজিক ও সাংস্কৃতিক ভাবনা নিয়ে বাস্তবধর্মী ভিডিও, ইসলামিক দিকনির্দেশনা ও হৃদয় ছোঁয়া বার্তা,
প্রযুক্তি ও এআই ভিত্তিক বিনোদনের নতুন দিগন্ত। আপনাদের অনুপ্রেরণাই আমাদের শক্তি, আপনাদের ভালোবাসাই আমাদের আলোর পথ।
চলুন একসাথে হৃদয়ে ভালোবাসা নিয়ে আলোর পথে। আমাদের অফিসিয়াল পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আপনাদের সমর্থনই আমাদের আগামীর শক্তি, ইনশাআল্লাহ।